হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে বন্ধুরা, পঞ্চথালি কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপির সাথে, খুব জমজমাট একটা রেসিপি, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখা প্লিজ প্লিজ আমার অনুরোধ রইল, আপনার ভিডিওটা দেখবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে করে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ Panchathali Kitchen পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে আমি 250 গ্রামের মতো লঙ্কা নিয়েছি, একদম সবুজ দেখে, একদম ফ্রেশ লঙ্কা। এখন বাজারে খুব সুন্দর ভালো লঙ্কা পাওয়া যাচ্ছে। এই লঙ্কাগুলো বেশ ঝাল হয়। তো লঙ্কাগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার বোটাগুলোকে দেখুন এভাবে করে ছাড়িয়ে নেব। বোটাগুলোকে ছাড়িয়ে সমস্ত বোটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। বোটাগুলো থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়। আজকে আমি লঙ্কার আচারের রেসিপি করবো বন্ধুরা। ভীষণ চটপটা একটা রেসিপি, খেতে দারুণ হয়, দুর্দান্ত স্বাদ, খেতে খাবারের স্বাদটাকেই পাল্টে দেয়। এবার বোটাগুলোকে ছাড়িয়ে দেখুন আমি এগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নেবো। জল থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। জলগুলোকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে মুছে নিতে হবে। দেখুন আমি একটা পরিষ্কার তোয়ালে দিয়ে ভালো করে এইভাবে ঘষে ঘষে মুছে নিচ্ছি, যেন একটুকু জল গায়ে না লেগে থাকে লঙ্কার গায়ে। তো জলটাকে পরিষ্কার করে মুছে নিয়ে আমি এটাকে কি করব, ছড়িয়ে দিয়ে একটু ফ্যানের নিচে 10 মিনিটের মতো রেখে দেবো। তাতে করে আলগা যে একটা মশলা থাকে লঙ্কার গায়ে সেটা কিন্তু শুকিয়ে যাবে। রোদে দিতে হবে না, রোদে দিলে কিন্তু লঙ্কাটা শুকনো শুকনো হয়ে যাবে, তাতে কিন্তু আচারটা খেতে কিন্তু ভালো হবে না। তো এইভাবে করে আমি ছড়িয়ে আমি 10 মিনিটের জন্য মানে ফ্যানের তলায় রেখে দেবো, রোদে দেবো না। তো 10 মিনিট রেখেছি। এবার আমি এনে লঙ্কাগুলো এবার তেচড়া তেচড়া করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন, লম্বা লম্বা করেও দুফালি করে কাটতে পারেন। আমি এরকম একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তাতে করে যেটা কন্টেনারে রাখবো তাতে রাখতে সুবিধা হয়। আমার তো বড় কন্টেনার নেই, ছোটো কন্টেনার। তো আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। আমি এইভাবে একটু তেচড়া তেচড়া করে কেটে নিচ্ছি। আর এইভাবে কাটলে কি হবে, আচারের মধ্যে পুরো মশলা যে আমি দেবো, মশলাটা লঙ্কা, তেল, ভিনেগার সমস্ত কোট হয়ে যাবে। সবগুলো লঙ্কা আমি কেটে নিয়েছি, পুরো ভিডিওটা দেখালাম না, তাতে ভিডিওটা বড় হয়ে যাবে, অনেকটা বড় ভিডিও হয়ে গেলে দেখতে অসুবিধা হয়, সবাই কেউ দেখতে চায় না। তো সেই জন্য আমি আর পুরো ভিডিওটা দেখালাম না কাটাটা। তো এবার একটা আচারের মশলা করে নেবো। আচারের মশলা কিন্তু খুব জরুরি, মশলা দিয়ে আচারের টেস্টটা বাড়ে। আমি এখানে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ছোটো ছোটো আমি একটু ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা গন্ধটা কিন্তু আচারে বেশ ভালো লাগে। এবার নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর 1.5 চামচের মতো মৌরি। তো এগুলোকে আগে ভেজে নেব। আর তেজপাতা হচ্ছে মানে ন্যাচারাল একটা কি বলবো, যেটা আচারটাকে নষ্ট হতে দেবে না, fungus, anti fungus, anti bacterial property থাকে এর মধ্যে, তাতে কিন্তু আচারগুলো নষ্ট হয় না। আর দিয়ে দেবো সামান্য পাঁচফোড়ন। তা আমার কাছে মেথি নেই, মেথির বদলে আমি একটু পাঁচফোড়ন ইউজ করলাম। আর দিলাম কালো সর্ষে চামচের মতো। তো সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব, পুড়ে যেন না যায়, আগুনটাকে কমিয়ে এরকম করে ভেজে নিতে হবে। খালি উপরে যেন একটা হালকা একটু কালার আসে। পুড়ে গেলে কিন্তু আচারের মশলাটা ভালো হবে না। তো আমার কাছে আগে একটু মশলা ছিল, তার মধ্যে আমি আগে আমলকি আচার বানিয়েছিলাম। আপনারা ভিডিওটা চাইলে দেখতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর সেই আচারের মধ্যে আমি এই আচারটাও মিশিয়ে নিলাম, মানে সেই আচারের মশলাটার মধ্যে এই আচারের মশলাটা আমি মিশিয়ে নিলাম। তো এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি সমস্ত উপকরণগুলো মেশাবো। প্রথমে আমি দিয়ে দেবো ভরে ভরে 3 চামচের মতো মশলা, আচারের মশলাটা দিয়ে দেবো। 3 চামচ মশলা দিলাম। আর এই মশলা দারুণ গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এতে কিন্তু রংটা খুব সুন্দর আসে একদম বাজারের মতো, আর এতে কিন্তু ঝাল হয় না। আর দিয়ে দিলাম নুন, নুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিলাম গোটা কালো জিরে, কালো জিরে ফ্লেভারটাও এই আচারে ভীষণ দারুণ লাগে। আর দিয়ে দেবো একটুখানি হিং, আর এই হিংটা দিলে কিন্তু আচারের গন্ধটা আরও দুর্দান্ত হয়ে যাবে, টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। তো সমস্ত মশলাগুলো আমি নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নেব তেল। আমি কড়াতে গরম করে একটু ঠান্ডা, অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। সেই তেলটা দিয়ে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার 1 কাপের মতো তেল আছে চায়ের কাপে, সেটা আর দেখালাম না। তেলটা আমি আগুন মানে ভালো করে কড়ার মধ্যে গরম করে নিয়েছি, ধোয়া উঠছে যখন তখন আমি অফ করে দিয়েছি গ্যাসটা। বেশি পোড়াবো না তেলটা, আবার পুড়িয়ে দেবো না, কিন্তু একটু ধোয়া ধোয়া উঠবে তেলের মধ্যে, তখন কিন্তু গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, হালকা গরম আছে তো পুরো ঠান্ডা করে নিয়ে মশলার মধ্যে দিয়ে আমি এবার মিশিয়ে নিয়েছি। পুরো তেলটা দেবো, তেলটা দিলে কিন্তু আচারটা অনেকদিন সংরক্ষণ করা যায়, নষ্ট হয় না। তেলটাই কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। সমস্ত তেলটা আমি কাচিয়ে কাচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে এবার লঙ্কাটার মধ্যে দিয়ে দেবো। আর চামচ, যে চামচটা ইউজ করুন তাতে কিন্তু যেন জল না থাকে, কোনো পাত্রে যেন জল না থাকে। সমস্ত পাত্রগুলো শুকিয়ে নিতে হবে। যেটার মধ্যে মেশাবো সেটাও শুকিয়ে নিয়েছি, মুছে নিয়েছি শুকনো করে। চামচটাকে শুকনো করে মুছে নিতে হবে, কোনো জলের সংস্পর্শ যেন না আসে। আর দিয়ে দেবো হাফ বাটির মতো ভিনিগার। আর ভিনিগারটা দিলে একদম চটপটা হবে, বাজারের মতো কেনা আচার হবে, খেতে এত টেস্টি হবে না, দারুণ লাগবে খেতে। বন্ধুরা একবার অবশ্যই ট্রাই করবেন, আমি আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে আচারটা। আর এই আচারটা যে কোনো কিছুর সাথে, রুটি হোক, পরোটা হোক, লুচি হোক, যে কোনো, হ্যাঁ, ভাতের সাথে, ডালের সাথে, একটু তরকারি ডাল, তার সাথে একটু আচার থাকলে আর কিছু লাগবে না। এরকম যদি একটা লঙ্কার আচার থাকে থালার মধ্যে, উফ, বেশ ভালোভাবে একটা স্বাদিষ্ট খাবার কিন্তু হয়ে যাবে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো। আর যে পাত্রটা আমি রাখবো আচারটা, কন্টেনারটাকে আমি একদম বিশুদ্ধ করে নেব, যাতে তার মধ্যে একদম জীবাণুমুক্ত করে নেব। দেখুন এবার একটা কয়লা, কাঠ কয়লা, আমি আমার কাছে নেই ভালো বড় কয়লা, একটা কাঠ কয়লা আমি আগুনের মধ্যে গরম করে নিয়েছি। গরম গরম করে একটু হিং দিয়ে দিয়েছি। হিং দিয়ে বোতলটাকে উল্টো করে মানে ওটার মধ্যে ঢাকা এরকম উপর করে দিয়ে দিয়েছি। তাতে কি হবে, এই যে হিঙের যে ধোঁয়াটা বেরোবে চাল করলে, তাতে কিন্তু বোতলটা আমার জীবাণুমুক্ত হয়ে যাবে।
একদম অনেক দিন, এটা কিন্তু একটা টিপস বন্ধুরা, আপনারা এটা অবশ্যই ফলো করবেন। আর এই টিপসটা আমি দিলাম কেন বলুন তো, এটা মানে যে কোনো আচারের ক্ষেত্রে এটা করা যায়। তাহলে কি হবে, বোতলটাতে রাখলে, বোতলটাতে আচার রাখলে নষ্ট আর হবে না। তো এবার দেখুন, আমি একটা এই কাঁচের কন্টেনারটা আমি আগে গরম জলে ধুয়ে রোদে শুকিয়ে রেখেছিলাম, একদম জল নেই এক ফোঁটাও। এইবার দেখুন আচারটা কি লাগছে, দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, আর অসাধারণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। আর এখানে ভিনিগারটা না দিলে, যদি না থাকে ভিনিগার, 4টে লেবু রস চিপে এর মধ্যে ছেঁকে রসটা দিয়ে দেবেন, দানাগুলো কিন্তু দেবেন না, রসটা বের করে ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দেবেন। লেবুগুলোকে ধুয়ে মুছে নিয়ে তারপর রস বার করবেন, যেন জল, একদম জল এক ফোঁটাও না পড়ে। দেখুন কি সুন্দর লাগছে, তো দারুণ লাগছে। আমি এখানে টিপসও বলে দিলাম আচারটা সংরক্ষণ করার জন্য। বেশ, এটা ফ্রিজ ছাড়াও রাখা যাবে, আর দুদিন যদি রোদে দিয়ে দিন তাহলে আরও এটার লংজিভিটি বেড়ে যাবে। এই দেখুন, দেখতে মনে হচ্ছে একদম বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমার নিবেদন আপনাদের কাছে, আমার অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটি লাইক করে দেবেন ভিডিওতে, আর চ্যানেলটিকে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আর দেরি না করে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি। রাধে রাধে বন্ধুরা। দেখুন কি মনে হচ্ছে তো বাজার থেকে কেনা আচারের মতো একদম। একবার প্লিজ ট্রাই করবেন।